পুরীর জগন্নাথ মন্দিরে মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের নিত্য পুজোর আয়োজন করা হয় 56 রকমের ভোগ বা 56 ভোগ দিয়ে। এই ভোগ বা মহাপ্রসাদের সামান্যতম অংশ যদি কেউ গ্রহণ করেন তাহলে নিজেকে পুণ্যবান মনে করেন। তাই আজ আমি জগন্নাথ দেবের বিশেষ পছন্দের ভোগ কণিকা বা সুগন্ধি চাল বানানোর চেষ্টা করলাম। হ্যালো বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদের আসন্ন রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্না। আমি 2 কাপ বাসমতি চাল নিয়েছি, এটা গোবিন্দভোগ চাল দিয়েও বানানো যায়। এবার চালটা আমি কয়েকবার ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। তারপর 30 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দেব। এবার একটা ছাঁকনার সাহায্যে আমি এই জলটা ঝরিয়ে নেব চালের। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, আর এর মধ্যে আমি 3 চামচ ঘি দিয়ে দিলাম, দুটো তেজপাতা, কয়েকটা এলাচ, লবঙ্গ ও দারচিনি দিয়ে দিলাম। গরম মশলাটা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ কাজু এবং কিশমিশ দিয়ে দিলাম। এটা অবশ্য আপনাদের ইচ্ছে মতো দেবেন, বাড়িয়ে অথবা কমিয়ে। একটু নাড়াচাড়া করে নেব। এবার যে জল ঝরিয়ে রেখেছিলাম বাসমতি চালটা, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। 1.5 থেকে 2 মিনিট ধরে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে হালকা গরম 3 কাপ জল দিয়ে দিলাম। 2 কাপ চাল নিয়েছিলাম, 3 কাপ জল দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার 10 মিনিট পর ফিরে এলাম। মাঝে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম, এবার আমি একবার নাড়াচাড়া করে নেব। খুব সুন্দরভাবে এটা পারফেক্ট হয়ে গেছে, তলে একটুকুও জল নেই এবং চালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1/3 কাপ চিনি দিয়ে দেব। 1 চামচ মতো জায়ফল এবং দারচিনির গুঁড়ো দিয়ে দিলাম এবং 2 চামচ মতো ঘি দিয়ে দেব।
এবার আলগা হাতে 1.5 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেখে দেব। আমার 56 ভোগের মধ্যে কণিকা ভোগ রেডি হয়ে গেল। জগন্নাথ শ্রীমন্দিরের অলৌকিক রন্ধনশালায় তৈরি কণিকা ভোগের স্বাদ বাড়িতে সৃষ্টি করা এক কথায় অসম্ভব। যারা এই মহাপ্রসাদ গ্রহণের সৌভাগ্য অর্জন করেছেন তারা অবশ্যই আমার এই কথার মানে বুঝতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের কাছে শেয়ার করার অনুরোধ থাকলো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।